চালকের আসনে যখন গৌতম গম্ভীর, তখন তো সবকিছু হিসাবের বাইরে হবে, এটাই স্বাভাবিক। এই যেমন পরিকল্পনায় ছিল ভারতের অধিনায়ক রোহিত শর্মা বিশ্বকাপের পর থাকবেন বিশ্রামে, তবে নব্য কোচ গম্ভীরের ইচ্ছাতে রোহিত ফিরেছেন শ্রীলঙ্কা সিরিজেই। বেশ কয়েক দফা বিলম্বের পর শ্রীলঙ্কা সিরিজের জন্য ভারতের স্কোয়াড ঘোষণা করা হয়। বিলম্ব হওয়ার অন্যতম কারণ ছিল ভারতের পরবর্তী টি-20 অধিনায়ক কে হবেন তা নিয়ে। যদিও আলোচনায় হার্দিক পান্ডিয়ার নামই বেশি শোনা যাচ্ছিল, তবে সেই সাথে সূর্যকুমার যাদবও ছিল সেই প্রতিযোগিতায়। অবশেষে সূর্যকুমারকেই অধিনায়ক ঘোষণা করে টি-20 দল সাজায় ভারত। অবশ্য ওয়ানডে দলের দায়িত্বভার রোহিতের কাঁধেই উঠেছে। ক্রিকেট পাড়ায় গুঞ্জন উঠেছিল রোহিত শর্মা ফিরতে পারেন শ্রীলঙ্কা সিরিজের ওয়ানডে দলে। যদিও সদ্য সমাপ্ত টি-20 বিশ্বকাপ শেষে দীর্ঘ বিরতির পরিকল্পনা ছিল রোহিতের। তা আর হলো কোথায়, ডাক দিয়েছেন খোদ নব্য কোচই। 2025 সালের চ্যাম্পিয়ন্স লিগকে সামনে রেখে রোহিতের প্রস্তুতিটাও সেরে নিতে চান প্রধান কোচ গম্ভীর। যদিও রোহিত যুক্তরাষ্ট্রে ছিলেন, তবে তিনি শ্রীলঙ্কা সিরিজে খেলার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছেন। অন্যদিকে বিরাট কোহলি দলে থাকলেও জাসপ্রীত বুমরা থাকছেন না গম্ভীরের প্রথম প্রজেক্টে। ডানহাতি এই পেসার যোগ দিতে পারেন আগামী সেপ্টেম্বরে বাংলাদেশের বিপক্ষে সিরিজে। ম্যান ইন ব্লুদের নয়া কোচ যে সবার থেকে আলাদা তার প্রমাণ মিলছে দায়িত্ব নেয়ার সূচনা লগ্ন থেকেই। তার সিদ্ধান্তই গুরুত্ব পাচ্ছে সর্বত্র। তাছাড়া বিশ্বকাপজয়ী অধিনায়কের নেতৃত্বে শ্রীলঙ্কার বিপক্ষে আরও শক্তিশালী হয়ে উঠবে ভারত। সেই সাথে বাস্তবায়ন হবে নতুন কোচ গৌতম গম্ভীরের পরিকল্পনাও।